নমস্কার, শুভ দুপুর। Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও চলে এলাম ওল্ড দীঘার সৈকতে লাইভ নিয়ে। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন সকলে।
বালির দিকটা চলে যান, বালির দিকটা, বালির দিকটা চলে যান।
প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ। কেমন রয়েছে আজকে Digha সুন্দরীর পরিবেশ সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেককে স্বাগত জানাবো Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ তুলে ধরেছি। খুব বেশি ভিড় নেই ওল্ড দীঘার সৈকতে, ওয়েদার এমনি নর্মালি আছে, ঠান্ডাও খুব বেশি না। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতে। এই মুহূর্তে জোয়ার রয়েছে, তবে এইদিকে জোয়ারের জলে প্রচণ্ড স্লিপ করে, সেই কারণে এপাশ থেকে পর্যটকদের বালির দিকটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই পাশে ১ নম্বর ঘাটের দিকেই পর্যটকরা স্নানে নেমেছে। ১ নম্বর ঘাটের এদিকে মাঝামাঝি জায়গা, ১ নম্বর ২ নম্বর ঘাটের মাঝামাঝি জায়গায় কিছু পর্যটক রয়েছে। খুব বেশি ভিড় নেই আজকে। শুধু আজকে নয়, গত কয়েকদিন ধরেই দীঘায় ভিড় অনেকটাই কম। সবাইকে শুভ দুপুর। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরীর এক ঝলক লাইভ। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে Digha সুন্দরীর লাইভ রয়েছে এখন।
ওই বালির দিকে চলে যান, বালির তার কাছে।
প্রত্যেকে দেখতে থাকুন দুপুরের এক ঝলক ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরী লাইভ। আপনাদের ভালো লাগলে অবশ্যই। জোয়ার চলছে তো সেই কারণে পর্যটকদের সরিয়ে আনা হচ্ছে, যেগুলো বিপদ সংকেত থাকে যে সমস্ত ঘাটে, সেই সমস্ত ঘাট থেকে।